ঘাসুড়িয়া বেতগাড়ির এই কয়েকটা গ্রামে কিন্তু 4 দিন যাবত শিকার উৎসব চলছে।
ভাই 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 আমাকে একটু জায়গা দেন।
প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেল আরেকটি প্রতিযোগিতা এই পরন্ত বিকালে চূড়ান্ত প্রতিযোগিতা, ফাইনাল প্রতিযোগিতা নীল সূর্যলাল এবং ডলারের মধ্যে আজকের এই প্রতিযোগিতা দেখে আমি বলতে চাই, আসলে এই প্রতিযোগিতা নিয়ে আমি 4 দিন কথা বলেছি, আজকে পঞ্চম দিনে
আমি হেজে গেছি। মনে কাটে না।
মনোনয়নটা দেয়ই না এখন।
যে কথাই বলি না কেন, 68,000 গ্রাম বাংলার যে ঐতিহ্য, সে ঐতিহ্যমূলক আগের দিনে আপনারা দেখেছেন, যিনি আজকে প্রধান অতিথি আছেন তিনি কিন্তু এই ঐতিহ্য নিয়ে কথা বলবেন, উন্নয়ন নিয়ে কথা বলবেন।
এই তোমরা যাও, সাইডে যাও, সাইডে ক্লিয়ার হও, যাও যাও যাও,
যাও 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 যাও, বাড়াও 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 বাড়াও।
অনেক কিছু রয়েছিল আগের দিনে, অনেক কিছু আয়োজন হতো, ষাঁড়ের লড়াই, মুরগ লড়াই, বুলবুলির লড়াই, নদীতে হতো নৌকা বাইচ, আর মাঠে হতো ঘোড়দৌড়, সেগুলো কিন্তু একদম বিলুপ্তির পথে ছিল।
বেরো।
সেই বিলুপ্তি থেকে টাকাপুকুরিয়া ঘাসুরিয়া বেতগাড়ির এই যুব সমাজ কিন্তু গত 3 বছর যাবৎ কিন্তু এই আয়োজন করে থাকেন। এবারে কিন্তু
ওকে ধরতে পারবে না।
ক্যামেরাই তো ভালো লাগছে, এটা তো একবার শেষ হয়ে গেছে, দড়ি বন্ধ করতে
দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। আসলে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা চূড়ান্ত প্রতিযোগিতা। একটা ঘোড়া কিন্তু হট করেছে, প্রতিযোগিতায় ফেরার চেষ্টা করছে সূর্যলাল এবং ডলার। মাঠটা একটু ক্লিয়ার করে দেন, মা বোনেরা বাড়ির দিকে একটু খেয়াল রাখবেন। আত্মীয় স্বজনের জন্য যে সকল পোলা কোরমা পায়েস পিঠা যেগুলো তৈরি করছেন, একটু কোথায় রাখছেন না রাখছেন, আত্মীয় স্বজনের ঝামেলায় হয়তো মনে নাই, একটু দেখে আসেন।
লাইট হলো আলাদা।
ওটা চলে গেছে কি একলা একলা আসলো নাকি?
ওটা
নিচে আয় মামা, নিচে আয় মামা, নিচে আয়, নিচে আয়।
এবং লালমণি এই মাত্র কিন্তু ছুটে যাচ্ছে। এটা একটা প্রতিযোগিতা নয়, আজকে এটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। যারা অতিথি রয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আপনাদের আমি জ্ঞাতার্থে যদি বলতে চাই, আমি যদি ইসলামের
ওই সারা কি করতেছে আমার বাড়ি নাকি?
ভয় পাইছে।
ইতিহাস থেকে কথা বলি তাহলে বলতে পারি, আগের দিনে যখন কোনো যানবাহন ছিল না, ইঞ্জিন চালিত কোনো যানবাহন ছিল না, তখন কিন্তু ঘোড়া ছিল,
ওই ভাই ভাই ওই
ওটা আবার হট করলো কে?
উট ছিল, দুম্বা ছিল, গাধা ছিল, এগুলোর পিঠেই কিন্তু আমরা যারা যুদ্ধ করতো তারা ঘোড়া নিয়ে যুদ্ধ করতো, উট নিয়ে যুদ্ধ করতো।
ভাই,
আজকে এটা যেন একটা যুদ্ধে পরিণত হয়েছে। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ।
মামা ইতা তোমার বসা লাগবে, ক্যামেরা ঘুরতেছে।
আজকে যেন এটা এই কাটাপুকুরিয়ার চাইনিজ মাঠ যেন একটা বদরের যুদ্ধক্ষেত্র, ওহুদের যুদ্ধক্ষেত্র, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, সর্বশেষ যেটা আমরা জানি 10ই মুহররম কারবালার ময়দানে একটা যুদ্ধ হয়েছিল।
ওটা দুটা তুমি ধর পারাইলে
ইসলামের ইতিহাসের সর্বশেষ যেটা যুদ্ধ, বিশেষ বীর মোশাররফ হোসেনের বিশেষ থেকে যদি আমি বলতে চাই, সেই কারবালার করুণ কাহিনী, যখন ইমাম হোসেন দামেস্কের দিকে যাচ্ছিলেন তখন কিন্তু রাস্তা ভুলে ওই ফোরাত নদীর দিকে যখন ছুটে যাচ্ছিলেন, তার ঘোড়া যখন শুকনা জায়গায় ঘোড়ার পা যখন ডেবে গিয়েছিল, তখন কিন্তু ইমাম হোসেন স্মরণ করেছিল তার নানাজির আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন।
এটা তো দুই পাকে শেষ এটা।
সেই ভবিষ্যৎবাণীর কথা তখন ইমাম হাসান মনে করলেন যে এই শুকনা জায়গায় যেখানে ঘোড়ার পদদলিত হবে, পা থেমে যাবে, সেটাই হবে কারবালার ময়দান, সেটাই হবে ফোরাত নদী।
শেষ ভাই, শেষ।
এমন কোন লোক নেই। আম পাতা চোরা চোরা মারব চাবুক চড়ব ঘোড়া, পরে প্রভু সরে দাঁড়া।
জ্বলন্ত আগুন আগে উঠে গেছে।
আর সেই পাগলা
জ্বলন্ত আগুন কার?
জ্বলন্ত আগুন চলে গেছে, বিজয় করে।
ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
বিজয় করে সাদাটা তো বিজয় করে না।
না, সাধারণ পিছনে পিছনে
আজকে সেই কবির যে কল্পনা
সেকেন্ডটা সেকেন্ডটা
আছিল, একবারে পিছনে আছিল, আগে উঠে যাবে।
ছিল, কবির ভিতরের যে কল্পনাটুকু ছিল, সেটা
তাহলে তো এটা ফার্স্ট হবো।
জ্বলন্ত আগুন আগে উঠে গেছে,
কিন্তু
ফার্স্ট হয়েছে রে, ফার্স্ট হয়েছে রে, বিজয় করে রে।
প্রমাণ করে দিয়েছিলেন।
আগে উঠে গেছে।
আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু আজকে বাস্তবে দেখছি, কোনো টিভি চ্যানেলে নয়।
এই মালিক নানাটা একবার সেকেন্ড তৃতীয়
তখন টিভি চ্যানেলে আমরা দেখি
এই ফার্স্ট হয়েছে রে, ওটা গেছে আগে।
উঠে গেছে।
ডিসকভারিতে তখন একটা হরিণকে
দুয়ারের উপর খেলা নেই সব,
দুয়ারের উপরেই খেলা আসলে কি
রাস্তায় একটু ক্লিয়ার করে দেন।
দুয়ারের উপর খেলা। জ্বলন্ত আগুন পিছনে থেকে একবার আগে উঠে গেছে।
কিন্তু আরেকটি।